আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে। এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, তাহলে এর আগে কি নবী ছিলেন নাকি নবী ছিলেন না?
আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কি ছিল আপনারা দেখবেন।
নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোনো ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
প্রশ্নটা শায়েখ এভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো চল্লিশ বছরের নবুয়ত পেয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না, তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন? তাহলে
আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, নওজুবিল্লাহ মিন জালিক।
এবং এই তাহেরীর ঈমান আছে কিনা সন্দেহ আছে।
আল্লাহর ধনেরা রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজ মেরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
এই কথা বলার সঙ্গে সঙ্গে তাহেরীর ঈমানটাও গেছে।
আমি তো দালাল হয়ে গেছি, মানুষ বলতেছে, কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে, ভাই আমার নিয়ে গালমন্দ করেছে, সমালোচনা করেছে, আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে হেদায়েত দান করুক।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে নবী হইছে কবে?
সহজ করব আপনার জ্ঞানকে আমি আলটিমেটাম দিলাম, চ্যালেঞ্জ দিলাম, কার সাথে কি ভাই?
দেখেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী হয়েছেন? আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন যে আমি রাসূলকে জিজ্ঞাসা করলাম, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আপনার জন্য আল্লাহ তাআলা নবুয়ত কখন নির্ধারণ করেছেন, মানে নবুয়ত আপনি কখন পেয়েছেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয় নাই তখনও আমি নবী ছিলাম। দেখেন এখানে মূল একটা বিষয় হলো, একটা হলো নবুয়ত প্রদান করা, আর একটা হলো নবুয়ত প্রাপ্তি হওয়া। আল্লাহ তাআলা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে থেকেই নবী বানায় রাখছেন, কিন্তু নবুয়ত দিছেন রসুলের বয়স যখন চল্লিশ বছর তখন বানাইছেন। কখন? ফি ইলমিল্লাহ, আল্লাহ আগে বানায় রাখছেন, কিন্তু এটাকে প্রকাশ্যে প্রদান করেছেন কবে? রসুলের বয়স যখন চল্লিশ বছর হয়েছে। যখন জিবরিল আমিন আসছে, আয়াত নাজিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তখন আনুষ্ঠানিকভাবে তাকে নবী প্রদান করা হয়েছে। তাহলে এর আগে নবী ছিল, কিন্তু ফি ইলমিল, আল্লাহ তাআলার ইলমের মধ্যে।
তাহলে বোঝা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম আগে নবী ছিলেন, কিন্তু এটা আল্লাহ তাআলার ইলমের মধ্যে, কিন্তু মূলত এই নবুয়তটা প্রদান করা হয়েছে রাসূলের বয়স যখন চল্লিশ বছর। কিন্তু শায়খ আহমাদুল্লাহ দামাত বরকাতুহুম হুজুর বুঝাইতে চাইছেন যে নবুয়ত প্রদান করা হয়েছে চল্লিশ বছর বয়সে, তার মানে এটা না যে আগে নবী ছিল না, আগে নবী ছিলেন, কিন্তু প্রদান করা হয়েছে কবে? চল্লিশ বছর বয়সে। এতটুকু আপনারা বুঝতে পারছেন? নবুয়ত প্রদান করা হয়েছে চল্লিশ বছর বয়সে। এটাকে আমাদের তাহেরী সাহেব বুঝতে পারেনি। উনি এটাকে বললেন যে হ্যাঁ, রাসূল আগে নবী ছিলেন না, এই কথা কেন বললো? আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা হবে, আহমদুল্লাহর বিরুদ্ধে এই করব সেই করব। অথচ সময়ে সময়ে যখন নাস্তিক আসাদ নূর, নিঝুম মজুমদার এবং অন্যান্য নাস্তিকরা যখন ইসলামের বিরুদ্ধে, আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলে, তখন কিন্তু আমাদের তাহেরী সাহেবকে পাওয়া যায় না।